তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো আমার পাখির নতুন সেটআপ। আর এই পাখির নতুন সেটআপে কি কি পাখি আছে তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আর মিউটেশনগুলো বলার চেষ্টা করব। আসলে পাখিগুলো দেখেন, এই যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রেইনবো লরি। তো রেইনবো লরি কেন বলা হয়? রেইনবো that means রেইনবোতে 7টা রঙের সংমিশ্রণে এই পাখিটা সজ্জিত করেছে। তো এই যে পাখি 7টা রঙের সংমিশ্রণে যে পাখিটা হয়েছে, এই জন্যই পাখিকে রেইনবো লরিকেট বা রেইনবো লরি বলে কেউ ডাকে। তো এই যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন, এই পাখি জোড়া অলরেডি ব্রিডিং পেয়ার। দেখেন আমি ব্রিডিং এর জন্য বক্স অলরেডি দিয়ে দিয়েছি। আর এই পাখিগুলো খুব প্লেফুল, মানে এরা সবসময় খেলাধুলা করতে পছন্দ করে, টেম হয়, তারপরে আপনার মাঝে মাঝে কথাও বলে যদি কথা বলা শেখানো যায়। আর এরপরে যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন ও আর এক জোড়া, সেটাও রেইনবো লরি। তো অলরেডি ওরা ব্রিডিং পেয়ার দেখেন, তো এরা খুব রিসেন্টলি ডিম বাচ্চা করবে। আসলে এই পাখিগুলো দেখলে মন ভালো হয়ে যায়, এত কালারফুল পাখি, লরি পাখি। তো পৃথিবীর ভিতরে অনেক প্রজাতির লরি পাখি আছে। এই লরি পাখি সাধারণত পাপুয়া নিউগিনিতে এরা বেশি বিচরণ করে। এই পাপুয়া নিউগিনি থেকে এরা বিচরণ করে, ওখানে বেশিরভাগই দেখা যায়। আর এরা সাধারণত বিভিন্ন গাছের ফলমূল থেকে শুরু করে যে ফুলের যে মধু, তারা এটা বেশিরভাগই খায়। তো এদের খাবারটা আসলে আলাদাভাবে ক্রয় করতে হয়, বার্জিকার অন্য অন্য পাখির মতন অ্যাভেলেবেল খাবার পাওয়া যায় না। তো এদের কালারফুলটা অনেক সুন্দর। এরা দুইটা করে ডিম বাচ্চা করে, যখন দুইটা ডিম বাচ্চা করে সে দুইটা ডিম বাচ্চাই তারা ছেলে এবং মেয়ে হয়। দেখেন কত কালারফুল পাখিটা। যদি কারোর ভালো লাগে তাহলে কমেন্টস করবেন। আসলে এক জোড়া লরিকেট পাখি আর এক জোড়া ওই আর এক জোড়া লরিকেট পাখি দেখতে পাচ্ছেন। এছাড়া আমার এই সেট আপে আর যে যে পাখিগুলো আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। এটা হলো ককাটেল পাখি। বাংলাদেশের ভিতরে ককাটেল পাখি অবশ্যই আপনারা জানেন। মোটামুটি এই ককাটেল পাখি একসময় দাম ছিল 12 থেকে 15 হাজার টাকা, বাট এখন ককাটেল পাখির দাম খুবই কম। আমি এরম এক জোড়া পাখি অলরেডি কিনছিলাম 9,500 টাকাতে, বাট এখন এই পাখির দাম খুব কম। তো এরপরে যে আমি আস্তে আস্তে আপনারা আমার সাথে থাকুন, আমার সেট আপে যে পাখিগুলো আছে সবগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার বাসায় যে বিড়াল আছে সেগুলো ইনশাল্লাহ অন্য একদিন দেখাবো। আজকের পাখি সেট আপটাই দেখাতে চাচ্ছিলাম।
এরপরে যে পাখিটা আপনাদের দেখাবো, এটাও এক লরি পাখি, বা এই মানে ককাটেল পাখি। আর এই ককাটেল পাখির কালারটা কত সুন্দর মার্কিং, যে দেখলেই আসলে পাখির প্রেমে পড়ে যাবে আর কি। তো আসলে আমি পাখিগুলো পাচ্ছি অবসর টাইম থেকে শুরু করে যে সময়টা থাকে সেটা সময়টা কাটানোর জন্য। তো এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এটাও এক ধরনের ককাটেল। এই ককাটেলের নাম বলা হয় ভি পাইট, এটাকে ভি পাইট ককাটেল পাখি। আর যে পাখি আর একটা দেখাবো, এটা হলো কনুর পাখি। এই কনুর পাখিটা আমার, এই কনুর পাখিটা সরাসরি চেন্নাই থেকে ডিএনএ করা, এমনকি এই পাখিটা হাতে থাকে এবং কথাও বলে। আসলে সেইভাবে কথা বলে না, মানে কথা বলা আরো শিখালে ইনশাল্লাহ আরো বলবে। এদেরকে এই দেখেন, এই একটা এই কনুর পাখি কত সুন্দর কালার, অসাধারণ কালার। তাছাড়া আর একটা কনুর আছে, এই যে কনুর, আমার বাসায় কনুর আছে তিনটা, তার কারণে আর একটা কনুর পাখি অলরেডি উড়ে গিয়েছে। আর একটা জিনিস অলরেডি আমি দেখাবো এরপরে, দেখেন যে ঘুঘু পাখি, এই আমার এই ঘুঘু পাখি জোড়া 35 থেকে 40 জোড়া ডিম বাচ্চা করছে। এই যে এখনো এদের কাছে বাচ্চা আছে, বাচ্চাটা আমি দেখাতে চাচ্ছিলাম। এই দেখেন ওই বাচ্চা খুব রাগান্বিত, এরা খুবই ডিম বাচ্চা করে। আর দেখা চাচ্ছিলাম এই যে কবুতর, আসলে এই কবুতরটার আসলে মার্কিংটাকে আমি কবুতর সম্পর্কে অত জানি না, বাট এই কবুতর কি কবুতর, অলরেডি এতেও বাচ্চা দিয়েছে আর কি। এই দেখেন কবুতর, এই কবুতরের চেহারাটা দেখলে মনে হয় যেন অন্য অন্য কবুতর থেকে টোটাল ডিফারেন্স। আর এই দেখেন আমার এই ঘুঘু পাখি, ওই যে ঘুঘু পাখি যারা দেখছেন, এই ঘুঘু পাখির এইগুলো এখন অলরেডি এরাও বড় হয়ে গেছে, তো এদের জন্য এরাও খুব দ্রুত ডিম বাচ্চা করবে। আর এই যে এক জোড়া, আমার অনেক জোড়া বার্জিকার পাখি ছিল, সব বার্জিকার পাখিগুলো সেল দিয়ে দিয়েছি। আর এখানে যে বার্জিকারগুলো আছে, এটা হলো মূলত হলো সবগুলো মেল বার্জিকার। এই বার্জিকারগুলো আর রাখবো না, এগুলো সব ছেড়ে দেবো, খুব দ্রুত ছেড়ে দেবো। তো যা হোক, এরপর আপনারা দেখতে যে পাখিটা দেখাবো, আরো অনেকগুলো পাখি এখন আস্তে আস্তে অলরেডি আমার নতুন সেট আপ। তো দেখেন তারা কি করে প্রেম ভালোবাসা করতেছে পাখিরা তাদের, এই তো। আর এই যে ডিম বাচ্চা করবে, এটা অলরেডি দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, এখানে তারা ডিম বাচ্চা করার জন্য অলরেডি ওর ভিতরে ওই দেখেন সাইডে এ করে রাখছে, খুব দ্রুত ডিম বাচ্চা করবে আশা করতেছি। আসলে বলা যায় না, নতুন পাখি আনছি তো, এই জোড়া নতুন আনা, এই মাসে আনা আমার, তো আরো নতুন নতুন পাখি আনার জন্য চেষ্টা করব।
তো এখন থেকে পাখির, পশু পাখির আপডেট আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তো যা হোক, লাইভ থেকে এই যে আমার পাখির খামার তাহলে এই, তো এই পাখির খামারে এই সমস্ত পাখি আস্তে আস্তে অনেক পাখিগুলো ওঠানোর চেষ্টা করব। তো আজকের দিনের জন্য সবার কাছ থেকে বিদায় জানাচ্ছি। আবার কোনো একটা লাইভে কোনো একটা কন্টেন্টে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।